হারঘো চাঁপাইও কিন্তু বিখ্যাত এটা একেবারে রান্ধন, ঠিক আছে? তো সেই রান্ধন আজকে রাইন্ধে আপনারাকে দেখাবো আপনাকে সামনে ভিডিওতে, ঠিক আছে? তো সেটাই নিয়ে আজকে ভিডিও থাকছে, ডিম আর আলুর ঘান্টি, ঠিক আছে? দেশি দেশি আলু দিয়ে ডিমের ঘান্টি, মানে ঘন্টি আর কি, ঘন্ট। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি মেলাই ভালো আছেন, আমিও মেলাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কে কোনে থেকে দেখছেন, কিভাবে দেখছেন, আমার ভিডিওগুলা কেমন লাগে, আমার রান্ধার ভিডিওগুলা, মানে কইতে গেলে আমার ভিডিওগুলা কেমন লাগে, তো অবশ্যই কমেন্টে জানায়েন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে লিখে দেন, ঠিক আছে? সুন্দরভাবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন, ঠিক আছে? তো দেখতেই থাকেন ভিডিওটা, আর পুরা ভিডিওটাই দেখবেন অবশ্যই, ঠিক আছে? তো দেখেন এখন ভিডিওটা আমি শুরু করছি যে, তো প্রথমে আপনারা দেখে নিলেন যে একেবারে স্পেশাল কইরা আমি দেশি বড় বড় আলু গালা একেবারে, মানে বড় কইতে ছোট্ট মাঝারি গালা একেবারে গোল গোল আলু গালা আমি ডিমের সাথে সিদ্ধ করতে দিয়ে দেশুনু ডিম আর আলু একসাথে। দেন সুন্দরভাবে আমি ডিম গালা তুলে লেছি, ঠিক আছে? দেখতেই পেলেন, দেন সুন্দরভাবে ছিলা ছিলা স্পেশাল কইরা। তো আমার তো বিরক্ত লেগে গেছিল একটু, তো আপনারা দেখতেই পেলেন ডিম গালা সিদ্ধ করতে দেওয়ার সময় কিন্তু একেবারে আমার ডিম গালা ফাইট্টা ফাইট্টা গেছে একেবারে। দেখিনি দোকানদারকে যাই এখন কি যে কহবো, মানে কিছু কহার নাই, একেবারে কিনে চলে এসেছি, এখন তো আর কিছু করার নাই। তো দেখতেই পেলেন আমার ডিম গালা ফাইট্টা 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 গেছিল।
আমি কিন্তু ভয়ে ভয়ে একেবারে হাম কহছি বোধহয় আর ডিম গালা রান্ধাই হবে না আজকে, একেবারে গায়েব হইয়া গেল। তো ঠিক আছে, তো কিছু করার নাই। তো দেখছি পরে চিল্লার পরে যে এতটাও ফাটেনি একেবারে, তাও হয়েছিল, গোটা গোটা হয়েছিল। তখন আমি সুন্দর কইরা একেবারে আমি ছিল্লা ছিল্লা একেবারে দেখতে পাইলেন সুন্দরভাবে আমি আলুগালা ছিললে একেবারে ডিমগালা ছিললে আমি সুন্দরভাবে তেলে ভেজে নিলাম, ঠিক আছে? তারপরে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। আমি প্রথমেই ডিমগালা ভাজার সময় কিন্তু আমি কিন্তু ই দিই না, ঠিক আছে? লবণ আর হলুদ দিই না, আমি পরে দিই, ঠিক আছে?
কোন জায়গার যেন একেবারে আলুর ঘাটি বিখ্যাত ফেমাস একেবারে কইতে পারবো না, কিন্তু হামার ঘে চাঁপাইও কিন্তু এভাবে আলুর ঘাটি মাছের মাথা দিয়ে রান্দা হয়, আবার ফের ডিম দিয়ে রান্দা হয়, ঠিক আছে? আর গোস্ত দিয়েও রান্দা হয়, খাইতে কিন্তু দারুণ লাগে। তো আমি সুন্দর কইরা ভাইজা ভুইজা দেখতেই পাইলেন এখন মশলা গালা দিয়ে একেবারে আদা রসুন জিরা আর একটা তেজপাত দিয়া সুন্দর কইরা তেলে মশলা স্পেশাল করে কষে লেছি, ঠিক আছে? তো সুন্দরভাবে কষানো হইয়া যাওয়ার পর আমি সুন্দর কইরা ঘেটে লাওয়া আলু গালা এখন আমি দিয়ে দিছি, ঠিক আছে? সুন্দর কইরা কড়াইয়ে দিয়া মশলাতে কষিয়া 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 এত সুন্দর কালার আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে?
আমার এই ডিমের আলুর ঘাটি গালা প্রায় একেবারে কষার হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে স্পেশাল কইরা কইরা দিয়ে তখন সুন্দর কইরা কালার এসে আপনারা দেখেন একেবারে কালারটা কেমন এসে অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? তো আমি সুন্দর করে কষানোর পর আমি একটু ডিম গালাও দিয়ে কষিয়ে নিব, ঠিক আছে? তো তারপরে আমি ডিম গালা দিয়ে দিনু সুন্দর কইরা, এই যে আমি ডিম গালা দিয়ে দিচ্ছি, এখন লেড়ে চেড়ে লেড়ে চেড়ে একটু ডিম গালার সাথেও কষিয়ে নিব, ঠিক আছে? দিয়ে এভাবে স্পেশাল করে কষানোর পর একটু যখন তেল গালা উপরে উঠে চলে আসবে, তখন উঠে মানে আপনার কাছে আসবে না, ঠিক আছে? কড়াইয়ে তেল গালা যখন উঠে আসবে তখন আমি এই যে পানি গালা দিয়ে দিব, তারপরে মানে ঝোলের লেগে আর কি স্পেশাল করে রান্ধন রান্ধে নিব, ঠিক আছে? আপনারা কে কে এরকম কইরা ডিম দিয়ে আলু দিয়ে ঘান্ট গালা খাইতে পছন্দ করেন, মানে পছন্দ করেন আর কি, তো অবশ্যই কমেন্টে জানাইন, ঠিক আছে? আর আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন, আর পাশে কইরা একেবারে পছন্দ করে একটা ফলো দিয়ে দিন। আর যে যে আমার ভিডিওটা একেবারে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
তো আমার ঝোলের পানি দেওয়া হইয়া গেল, একেবারে আমি দিয়ে দিনু ঝোলের পানি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিনু, ঠিক আছে? তারপরে সুন্দরভাবে যখন ফুটফুট ফুটফুট করে ফুটে উঠবে তখন আমি ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন স্পেশাল করে ছাঁচকি দিয়ে আমি লেড়ে চেড়ে লেড়ে চেড়ে একেবারে রান্ধনটা প্রায় শেষ করে দিব, ঠিক আছে? আর সামান্য একটু জিরার গুঁড়া গালা দিয়ে দিব, দেখতেই পাবেন আপনারা ভিডিওতে তাহলে, ঠিক আছে? দেখতেই থাকেন, এই যে আমি এখন জিরার গুঁড়া গালা দিয়ে দিনু স্পেশাল করে, যেন কালারটা একদম স্পেশাল আসে, ঠিক আছে? আর রান্ধন খাইতেও যেন একটা সেন্ট।
এই জিরার গুঁড়া দেওয়ার কারণ হলো স্পেশাল কালারটা আসবে, আর হচ্ছে স্পেশাল একটা সুগন্ধ আসবে, ঘ্রাণ আসবে, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিওটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।